বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা টানা চতুর্থ দিনেও অনশন চালিয়ে যাচ্ছেন। শনিবার ১ ফেব্রুয়ারি কয়েকজন শিক্ষার্থী অনশনে আছেন এবং তারা জানিয়ে দিয়েছেন যে আজ বিকেল ৪টার মধ্যে এ বিষয়ে কোনো ঘোষণা না এলে তারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় সড়ক অবরোধ করবেন। আন্দোলনকারীদের নেতা নায়েক নূর মোহাম্মদ সংবাদমাধ্যমকে বলেন, আজ বিকেল ৪টার মধ্যে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ঘোষণা না এলে আমরা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় সড়ক অবরোধ করব। তিনি আরও বলেন, বিশ্ব ইজতেমার কারণে রোববার বেলা ১১টা পর্যন্ত আমাদের অবরোধ কর্মসূচি শিথিল থাকবে, তবে অনশন কর্মসূচি চলমান থাকবে। এর আগে বৃহস্পতিবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামান ঘটনাস্থলে এসে প্রায় দেড় ঘণ্টা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেন। তবে শিক্ষার্থীরা জানান, তিনি সুনির্দিষ্ট কোনো আশ্বাস দিতে পারেননি, যার ফলে তারা অনশন চালিয়ে যাচ্ছেন। শুক্রবার সকালে ঘোষণা দেওয়া হয় যে অনশনরত শিক্ষার্থীরা কলেজের প্রধান ফটকে জুমার নামাজ আদায় করবেন। প্রায় ১৫০ শিক্ষার্থী একসঙ্গে জুমার নামাজ আদায় করেন। এর আগে বৃহস্পতিবার রাত ৯টার দিকে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামানের নেতৃত্বে সরকারের একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে প্রায় আড়াই ঘণ্টা আলোচনা করেন। তবে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি স্থগিত করতে রাজি হননি এবং তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয় করার তাৎক্ষণিক ঘোষণা দাবি করেছেন।